রাজধানীর গাউসিয়া, নূরম্যানশন, চাঁদনিচকের মতো পুরনো জনপ্রিয় মার্কেটগুলো আগুনের ভয়াবহ ঝুঁকিতে রয়েছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর বলছে, আগুন নেভানোর পর্যাপ্ত সরঞ্জাম এবং নিরাপদে বেরিয়ে আসার ব্যবস্থা নেই নিউ মার্কেট এলাকার বেশিরভাগ শপিং সেন্টারে। ফলে যে কোনো সময় আগুন লেগে সম্পদহানির পাশাপাশি রয়েছে জীবনের ঝুঁকি।
রাজধানীর কয়েক দশকের পুরনো এবং জনপ্রিয় মার্কেট নূরম্যানশন শপিং কমপ্লেক্সের চিত্র এটি। প্রতিটি দোকান ও হাঁটার সরু গলি কাপড়ে ঠাসা, মাথার ঠিক তিন ফুট ওপরেই ঝুলছে বৈদ্যুতিক তার। এসির তারগুলো সুরক্ষিত নয়। এছাড়া মার্কেটের পঞ্চম ও ষষ্ঠ তলায় অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে মিনি গার্মেন্টস। শুক্রবার মার্কেটটিকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে চিহ্নিত করে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর।
এক্সিট মার্কিংগুলো নাই, তারপরে ওদের ফায়ার অ্যালার্ম নাই, তারপরে পানির কোনো উৎস সুবিধাজনক না, যে পানি আছে অনেক অল্প। আর সিঁড়ির মাঝখানে দোকান দিয়ে সিঁড়িগুলো প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখা রাখছে।
একই অবস্থা চাঁদনিচক, গাউসিয়া, ধানমন্ডি হকার সহ এই এলাকার অন্যান্য মার্কেটগুলোর। আগুন লাগলে পথ খুঁজে বের হওয়া কঠিন, তার উপর বেশিরভাগই জানেন না দুর্ঘটনা ঘটলে কি করতে হবে।
মালিক পক্ষ এরা যদি ব্যবস্থা না দেয় বা কর্তৃপক্ষ এরা যদি কোনো ব্যবস্থা না দেয়, আমরা সাধারণ শ্রমিক কিভাবে নিব?
এনে যেহেতু কারখানা, তাই এনে যত ভিতরে রিস্ক থাকুক এখানে তো কাজ করা লাগবে।
ঝুঁকির কথা স্বীকার করে নূরম্যানশন শপিং কমপ্লেক্স কর্তৃপক্ষ বলছে, ফায়ার সার্ভিসের দেওয়া সুপারিশ অনুযায়ী তারা ব্যবস্থা নেবে। তবে গাউসিয়া সুপার মার্কেট কর্তৃপক্ষের দাবি, তাদের মার্কেটে আগুন নেভানোর পর্যাপ্ত ব্যবস্থা আছে।
সম্পদ আমাদের, এটা রক্ষা করার দায়িত্ব আমাদেরই। এটা যেহেতু আমাদের সম্পদ আছে, কোটি কোটি টাকা ইনভেস্ট, অবশ্যই আমাদের যেহেতু ঝুঁকিপূর্ণ ফায়ার সার্ভিস বলে গেছে, আমাদের করতেই হবে এটা।
আমাদের মার্কেটে পর্যাপ্ত পরিমাণ এই ফায়ার ব্রিগেডের পর্যাপ্ত পরিমাণ সরঞ্জাম আছে। আমাদের এখানে সম্পূর্ণ আমরা নিরাপদ। আমাদের গাউসিয়া মার্কেট কোনো ঝুঁকিপূর্ণ নাই।
আইন অনুযায়ী আগুনের ঝুঁকি এড়াতে মার্কেটের ছাদে ওঠার সিঁড়ি, দরজা খোলা রাখা, বের হওয়ার একাধিক দরজা, আন্ডারগ্রাউন্ডে পঞ্চাশ হাজার গ্যালন পানি মজুদ এবং মার্কেটে নিজস্ব ব্যবস্থাপনায় আগুন নেভানোর কর্মী থাকার কথা। কিন্তু এই আইন মানেনি এসব shopping centre. Khaled Raihan, Independent News, Dhaka.